আল্লাহ তো উনি যিনি তোমাদের জন্য জমিনটারে বানাইলেন বিছানা, আসমান আল্লাহ বানায় দিলেন, বান্দার জন্য বানায় দিলেন, বান্দা খাবে, বান্দা ভোগ করবে। আল্লাহ পাক এ বিশাল জমিনটা বান্দা তোমার আমার জন্য বিছানা বানায় দিলেন। আসমানের নিচে জমিনের উপরে যত নিয়ামত চলার পথে তোমার লাগবে সব আমার মাওলা দিয়া দিলেন। ওই বান্দা মুশাহাদার মধ্যে বসে বসে আমার আল্লাহরে জানায় দেয়, ও দয়ার মালিক, কত নিয়ামত তুমি আমাদেরকে দিয়া দিলা, ওই নিয়ামতের শুকর কোন জুমলা দিয়া করা লাগবে জানা নাই। ওই নিয়ামতের শুকর কোন বাক্য দিয়া করলে আমার পরিপূর্ণ হবে আমার জানা নাই। ইলকায়ে রহমানির মাধ্যমে সঙ্গে সঙ্গে একটা জুমলা বান্দার মনে চলে আসলো, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই জুমলাটা তার জবান দিয়া যখন বের করে দেয়, আল্লাহ পাক তো শুনছে, আল্লাহর কাছে এই বান্দার বাক্যটাও অনেক বড় পছন্দ হয়ে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ কয়, ও ফেরেশতারা, আমার এই বান্দা এখন এই জুমলাটা তার জবান দিয়া কোনটা বের করে দিল। ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ আপনি জানেন, এর পরেও কেন আমাদের কাছে জিজ্ঞেস করেন, আমরা বুঝি না। আল্লাহ কয়, ও ফেরেশতারা, তোরা বুঝো না, আমার বান্দা যখন আমি রবকে রাজি করার লক্ষ্যে প্রশংসার বাণীগুলো জবান দিয়া বের করে দেয়, আমি অন্য জনের কাছ থেকে আমার বান্দার ওই জুমলাটা জানতে পারলে বড় মজা লাগে। বাবার জন্য ওই সময় বাবা অনেক গর্বিত হয়ে যায়। বাজারের মধ্যে যাওয়ার পরে যখন বলে, এই গর্বিত বাবা, আপনার ছেলেটা পুরা দেশের মধ্যে একটা সুনাম অর্জন করলো, আপনি অনেক দামি একজন বাবা। দেখবেন বাবার মনটা বড্ড বড় হয়ে যায়। কেন বড় হয়? কারণ হলো বাবা নিজের সন্তানের সুনামটা অন্য ব্যক্তির মাধ্যমে শুনতে পারল। থার্ড পার্সন একজন যিনি আইসা বলে দিল, বাবা আপনার ছেলে সুনাম অর্জন করেছে, আপনার দাম এত পরিমাণ বেড়েছে, আপনি গর্বিত পিতাও হয়ে গেলেন। অটোমেটিক বাবার মনটা ভরে গেল। বান্দারে, দুনিয়াতে বাবার যদি মনটা বড় হয়ে যায়, তৃতীয় ব্যক্তি বলার মাধ্যমে আল্লাহ পাক বলেন, এই ফেরেশতা, আমার বান্দা এখন জবান দিয়া কোন জুমলাটা বের করে দিল? ফেরেশতারা বলে, মালিক, আপনার বান্দা আপনাকে রাজি করার লক্ষ্যে তার জবান দিয়া বের করলো, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। এই বাক্যটা তার জবান দিয়ে এই মাত্রই এই ব্যক্তিটা বের করে দিল। আল্লাহ কয়, তার প্রতি আমি অনেক পরিমাণে রাজি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে ডান কাঁধের ফিরিস্তা আমার আল্লাহকে জিগায়, আল্লাহ সুবহানাল্লাহ যদি কোনো বান্দা তার জবান দিয়া বের করে দেয় কতটুকু নেকি দেওয়া লাগবে আমার জানা আছে। কেউ যদি আলহামদুলিল্লাহ তার জবান দিয়া বের করে দেয় কতটুকু নেকি দেওয়া লাগবে এটাও আমার জানা আছে। আপনার বান্দা যখন কোন জবান দিয়া বের করে দিবে আল্লাহু আকবার, কতটুকু নেকি দেওয়া লাগবে এই ব্যাপারেও আমার পরিপূর্ণ ধারণা আছে, আমার জানা আছে। কিন্তু আল্লাহ এখন যেই জুমলাটা জবান দিয়া বের করে দিল ওই ব্যাপারে আমার ধারণাও নাই, কতটুকু নেকি দেওয়া লাগবে আমার জানা নাই। আল্লাহ পাক বলেন, এই আমার ফিরিস্তা, আমার বান্দার আমলনামায় এবার 10টা নেকি দেওয়া লাগবে না, আমার বান্দার আমলনামায় 20টা নেকি দেওয়া লাগবে না, 50 লাগবে না, 100 লাগবে না, আমার বান্দার আমল নামায় 1000 নেকি দেওয়া লাগবে না, লাখ নেকি দেওয়া লাগবে না, কোটি নেকি দেওয়া লাগবে না, মিলিয়ন নেকি দেওয়া লাগবে না, ট্রিলিয়ন বিলিয়ন অক্টেলিয়ন কোনো নেকির প্রয়োজন নাই। ওই বান্দার আমল নামায় যেই জুমলাটা জবান দিয়া বের করে দিল, পুরা জুমলাটা তার আমল নামায় তুমি উঠায়া দাও। কেন? ডান কাঁধের ফিরিস্তা জানায়া দিল, ও আল্লাহ, বুঝলাম না, এই জুমলাটা কেন আমল নামার মধ্যে উঠায়া দেওয়া লাগবে, নেকি কেন দেওয়া লাগবে না? সঙ্গে সঙ্গে আল্লাহ কয়, এই ফেরেশতা, হাসরের ময়দানে আমার বান্দা যখন আমি রবের দরবারে দাঁড়ায়া যাবে, মিজানের দাড়ি পাল্লা, ওই দাড়ি পাল্লার মাঝে কোনো কোনো বান্দার নেকের পাল্লা হালকা হয়ে যাবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে গেল, তখন জাহান্নামে যাবে নিশ্চিত হয়ে গেল। আমি বলবো, এই তুই আমল নামাটা আমি আল্লাহরে একটু দেখাও। আমল নামাটা যখন আমার হাতে দেওয়া হবে আমি দেখব তার আমল নামার মধ্যে কোনো কিছু লেখা আছে কিনা। ওই সময় যদি আমি দেখি আমার বান্দার আমল নামার মধ্যে লেখা আছে, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, এই জুমলাটা যদি আমার বান্দার আমল নামায় লেখা থাকে, কোনো চিন্তা নাই, যত নেকি ঘাটতি পূরণ করা লাগবে আমি রব ঘাটতি পূরণ করে জান্নাতে ঢুকাইয়া দিব।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, झूना मंगे उस तू বেজার है। আল্লাহ পাক বলেন, আমি রবকে রাজি করার লক্ষ্যে শুকর আদায় করো রে বান্দা। যদি শুকর আদায় করো, আমি রব তোর প্রতি এত পরিমাণে রাজি হয়ে যাব, দুনিয়াবি লাইনেও বাড়ায়া দিব, হাসরের ময়দানেও বান্দা তুমি কামিয়াব হয়ে যাবা। এজন্যই তো প্রত্যেকটা বক্তা বারবার বারবার বলে, এই মানুষ তুমি চলার পথে শুকর গুজার একজন বান্দা হয়ে যাও। যদি ধনী হও আলহামদুলিল্লাহ পড়ে নাও, যদি মধ্যবিত্ত হও এরপরেও আলহামদুলিল্লাহ পড়ে নাও, যদি তুমি গরিব হয়ে যাও আল্লাহকে রাজি করার লক্ষ্যে এরপরেও রবের প্রশংসার বাণী জবান দিয়া বের করে দাও। যে আল্লাহ গরিব বানাইছে ওই আল্লাহ তোমারে ধনী বানায়া দিতে পারে। সাবধান, গরিব হয়ে যাওয়ার পরে আমার রবের ভুলে গেলে হবে না, আবার ধনী হওয়ার পরে টাকার অহংকার করলে হবে না। মাঝে মাঝে দেখবেন কত ধনীওয়ালারা যখন টাকা পয়সা হয়ে গেল, ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মানুষ সালাম দিলেও নিতে চায় না। এমন ধনী আমগো সমাজে আছে না না?